তো আজকে কিন্তু দেখাবো হচ্ছে পাকিস্তানি খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের সাইজ রয়েছে, আপনারা কিন্তু M L X L double X L size পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আপনারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন সরাসরি পাইকারি দামে। আপনারা কিন্তু বড় বড় শোরুমে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে পিওর সুতি কাপড়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম রেডিমেড আইটেম, যারা যারা চাচ্ছেন একদম অনলাইন ভাইরাল কালেকশন। আমরা কিন্তু এগুলো পাইকারি দিচ্ছি, অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু M L double X L X L এগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা। তো আজকে কিন্তু দেখাবো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের সাইজ রয়েছে, আপনারা কিন্তু M L X L double X L size পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আপনারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন সরাসরি পাইকারি দামে। আপনারা কিন্তু বড় বড় শোরুমে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু একদম রেডিমেড আইটেম, খুবই চমৎকার ডিজাইন, হাতাটা সহ কিন্তু খুব সুন্দর করে রেডিমেড করা পিওর সুতি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু পায়জামাটা সহ রেডি করা। এই ড্রেসগুলো কিন্তু আপনারা অবশ্যই ড্রেসগুলো নিয়ে দেখে বেছে নিয়ে নেবেন। পিওর সুতি কাপড়ের মধ্যে এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি কাপড়। এগুলো কিন্তু খুবই চমৎকার, এখন চলতেছে খুব ভাইরাল একটি কালেকশন। জাস্ট নেবে আর পরবে, এগুলো কিন্তু জাস্ট নেবেন আর পরবেন। খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনটা জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলুন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। সাইজ রয়েছে চারটা সাইজ, আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মিস করবেন না। আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনে কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আপনারা জাস্ট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করেন। এগুলো কিন্তু আপনারা যারা যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এত সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর করে মেক করা, গলাটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু প্রত্যেকটা রেডিমেড সাইজ কিন্তু অ্যাভেলেবেল, জাস্ট নেবেন আর পরবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা হাতাটা দেখুন, হাতাটা খুব সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু পিওর সুতি কাপড়, খুবই চমৎকার ডিজাইন। এগুলো পাচ্ছেন সালোয়ার সহ রেডি করা, খুবই সুন্দর ডিজাইন, একদম ফ্রি সাইজ। আপনারা জাস্ট নেবেন আর পরবেন। এবং কি কাপড়টা কিন্তু পিওর সুতি কাপড়। আপনার প্রোডাক্ট আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড আইটেম। আপনারা কিন্তু এগুলো পাকিস্তানি ইন্সপায়ার প্রোডাক্ট পাচ্ছেন, অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড়। এগুলো কিন্তু আরো ডিজাইন দেখাবো, অবশ্যই আজকের ভিডিওটা রিল্যাক্সে পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি কোয়ালিটি ড্রেস। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। পিওর সুতি কাপড়ের মধ্যে একদম পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র মাত্র এক হাজার আশি প্রাইসে, মাত্র এক হাজার আশি প্রাইসে পাইকারি দামে পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রেস, সালোয়ার পিস পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই রেডিমেড আইটেম। আপনারা কিন্তু এগুলো সাইজ পেয়ে যাবেন প্রত্যেকটা ফ্রি সাইজ, যার যার সাইজ আপনার আপনার নিতে পারবেন। কমপক্ষে ছয় পিস নিতে হবে আপনাদের, এগুলো কিন্তু কমপক্ষে ছয় পিস নিতে হবে। মাত্র এক হাজার আশি প্রাইসে একদম পিওর সুতি ওড়না পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতি কাপড়ের মধ্যে। এগুলো কালার ডিজাইন রয়েছে, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। সরাসরি পাইকারি দামে যারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এত সুন্দর পিওর সুতির মধ্যে এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি প্রত্যেকটা ড্রেসই কিন্তু রেডিমেড আইটেম পিওর সুতি কাপড়ের মধ্যে। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন, একদম রেডিমেড আইটেম শোরুমের জন্য নিতে চাচ্ছেন, অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি, জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, আপনারা কিন্তু এই ডিজাইনগুলো সবাই চিনেন। আপনারা পাচ্ছেন আমাদের থেকে রেডিমেড আইটেম। এগুলো ব্যাকপার্ট ডিজাইনও কিন্তু খুব সুন্দর, এছাড়া কিন্তু প্রত্যেকটা ডিজাইনই পাকিস্তানি ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর করে মেক করা পেয়ে যাবেন, সাইজ পাবেন অ্যাভেলেবেল। এগুলো হাতা সহ কিন্তু মেক করা, প্রত্যেকটা কিন্তু একদম ফ্রি সাইজ, খুবই চমৎকার ড্রেস। এগুলো সালোয়ার পেয়ে যাবেন একদম রেডিমেড আইটেম, খুবই সুন্দর ডিজাইন। অবশ্যই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আশি প্রাইসে। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবেন, যে কোনো সাইজ লাগবে আপনার দেওয়া যাবে। অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন, আমাদের কিন্তু এগুলো অ্যাভেলেবেল রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই আপনারা যারা যারা শোরুম থেকেও নিতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা রেডিমেড আইটেম। হাতার কাপড় কিন্তু প্রত্যেকটা এভাবে করা এবং কি ব্যাকপার্ট ডিজাইনও কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু পাচ্ছেন পিওর সুতি কাপড়, কোনো এক্সট্রা কাপড় কোনো মিক্স কাপড় পাবেন না। এবং কি সালোয়ারটা পেয়ে যাবেন পিওর সুতির মধ্যে। যারা যারা শোরুমে একদম কোয়ালিটিপূর্ণ ড্রেস বিক্রি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখুন ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটাই মাশাআল্লাহ পাঁচ হাত নামার জন্য পিওর সুতি। এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু একদম রেডিমেড আইটেম, প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল। আপনার যেটা যেটা পছন্দ হবে, যত সাইজ লাগবে দেওয়া যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা মেক করা আছে, যা যার সাইজ মতো দেওয়া যাবে। এবং কি এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম হোলসেল প্রাইসে মাত্র এক হাজার আশি প্রাইসে। খুবই সুন্দর ডিজাইন, এগুলো হোলসেল প্রাইসে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যে কোনো শোরুমের জন্য আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা premium quality, all over best print, hundred digital প্রিন্টের মধ্যে কিন্তু একদম পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি কোয়ালিটি। এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার, খুবই চমৎকার ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। প্রত্যেকটা সালোয়ার কিন্তু রেডিমেড আইটেম, একদম পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন। সাইজ কিন্তু একদম ফ্রি সাইজ, আপনারা কিন্তু যে কোনো সাইজে পেয়ে যাবেন। M L X L double X L পেয়ে যাবেন অ্যাভেলেবেল সাইজ। কমপক্ষে ছয় পিস নিতে হবে আমাদের থেকে পাইকারি দামে নেওয়ার জন্য। মাত্র এক হাজার আশি প্রাইসে পেয়ে যাচ্ছেন, কোনো ঝঞ্ঝট নাই, আপনারা জাস্ট নেবেন আর পরবেন, একদম ফ্রি সাইজ, যে কোনো সাইজে আমরা দিতে পারবো, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে। একদম ভাইরাল ডিজাইন, এত সুন্দর কাপড়, কাপড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড়। আপনারা জাস্ট সাইজ বলবেন, আমরা কিন্তু অবশ্যই একদম প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে নিয়ে নেবেন এই ড্রেসগুলো। খুবই চমৎকার ড্রেস, আরো একটি সুন্দর ডিজাইন রয়েছে, ওই ডিজাইনটাও দেখাবো, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখুন আরেকটি ডিজাইন, এত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ড্রেস। এই ডিজাইনটা কিন্তু একদম পাইকারি দামে দেবো, অবশ্যই ভিডিওটা আজকে পুরো দেখবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, পেয়ে যাচ্ছেন পিওর সুতি কাপড় এবং কি বেস্ট কোয়ালিটি। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র রেডিমেড থ্রি পিস, এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস সালোয়ার সহ কিন্তু রেডি করা। আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র এক হাজার আশি প্রাইসে।
খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম নতুন ডিজাইন, এই ডিজাইনটা অবশ্যই কালেক্ট করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু পুরোটা হচ্ছে মেক করা, খুবই সুন্দর ডিজাইন। জাস্ট ড্রেসগুলো দেখুন, আরো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আপনারা শোরুমে আসলে কিন্তু আরো কোয়ালিটি পেয়ে যাবেন। যারা যারা পাইকারি দামে প্রোডাক্ট চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতি, রং কস hundred percent guarantee. Back side প্রিন্টগুলো কিন্তু পাকিস্তানি কোয়ালিটি, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ারের খুবই চমৎকার ডিজাইন, পিওর সুতি কাপড় এবং কি কোয়ালিটি বেস্ট। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। এর অধিক দিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার আশি প্রাইসে। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। সরাসরি পাইকারি মার্কেট থেকে নিয়ে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু দেখাচ্ছি, এই যে দেখুন এত সুন্দর একটি ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে টু পিস কালেকশন, এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার, খুবই সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো এবং কি একদম ফ্রি সাইজ, অল ওভার কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি। দেখুন হাতাটা সহ কাজ করা, একদম প্রিমিয়াম মৌসুমী হাতার মতন। এছাড়া কিন্তু সালোয়ারটা সহ কাজ করা পেয়ে যাবেন। এটা জাস্ট একালা একটা ওড়না নিয়ে নিলেই আপনাদের হয়ে যাবে, একদম ফ্রি সাইজ। আপনারা অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন এবং কি প্রত্যেকটা সাইজ আমরা বলে দেবো, আহ প্রত্যেকটা সাইজ কিন্তু M L X L double X L, আপনাদের যে কোনো সাইজ দরকার এবং কি যে কোনো ডিজাইন লাগবে আমার থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।